ফ্রাইডে লাইভে চলে আসলাম মিরাজ মোটরসে। ফ্রাইডে লাইভ আসলে লাইভ আপনাদের জন্যই করা, কারণ আপনারা যারা গাড়ির বিভিন্ন অ্যাক্সেসরিজ খোঁজেন, গাড়ির ইঞ্জিন খোঁজেন, গাড়ির অ্যাক্সেসরিজ, গাড়ির পার্টস, তাদের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়। তার মধ্যে এমন এমন জায়গায় এমন কিছু জিনিস থাকে যেটা আপনারা খুঁজেন পান না, কিন্তু আমি পাই, যার কারণে আপনাদেরকে দেখাই। আর দেখাতে আসছি মিরাজ মোটরসে গাড়ির ইঞ্জিনগুলো দেখাতে। গাড়ির ইঞ্জিন না শুধু মিরাজ ভাইয়ের কাছে সবটাই আছে, গাড়ির সব
জি, সব ধরনের ইঞ্জিন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
চলেন আমরা ভিতরের দিকে যাই, দেখি মিরাজ ভাইয়ের কাছে আজকে যে ইঞ্জিনগুলো আছে মাশাআল্লাহ খুব প্যাক করে করে রাখছে কিন্তু একদম।
আসেন, এখানে আছে যে 2NR engine, 1NR engine, তারপরে M15A Aqua Corolla Yaris Cross, যেটা আর কি ইয়ারিস ক্রস হাইব্রিডের ইঞ্জিন, তারপরে এখানে আছে 2NR এর ইঞ্জিন, তারপরে নিচে আছে নিশান এক্সটেলের ইঞ্জিন, নিশান সানির ইঞ্জিন, QG15 2AZ এর ইঞ্জিন, তারপরে হচ্ছে গিয়ে 4B11 আছে, তারপরে 2AZ আছে, 105 এর ইঞ্জিন আছে।
জি,
এটা
তো কে কোথা থেকে লাইভে আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এবং চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন মিরাজ মোটরসে গাড়ির যে কোনো অ্যাক্সেসরিজের জন্য।
জি অবশ্যই, জি
আর অটো 360 লাইভের সাথে থাকবেন আশা করি। আপনার কি দরকার, গাড়ির কোন অ্যাক্সেসরিজ দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা ফোন দেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। সো আমরা একটু ভিতরের দিকে যাই, এদিকে গিয়ার বক্স দেখা যাচ্ছে অনেক, গিয়ার বক্সগুলো দেখি। আপনার গাড়ি কি কোন গাড়ির গিয়ার বক্স দরকার, তো গিয়ার বক্সগুলো একটু দেখাই।
আসেন দেখেন। জি এখানে আছে হচ্ছে গিয়ে এই জি 1NZ pro বক্সের গিয়ার বক্স, S40 বাচ্চা নোয়ার গিয়ার বক্স, তারপরে হচ্ছে গিয়ে এই MR20-র গিয়ার বক্স, তারপরে যে 2SZ এর গিয়ার বক্স, বক্সির গিয়ার বক্স, 7K gear box, 1TR এর গিয়ার বক্স, তারপরে হচ্ছে গিয়ে এই 4E100 এর গিয়ার বক্স, তারপরে হচ্ছে গিয়ে এই এক্সটেল হাইব্রিডের গিয়ার বক্স, নন হাইব্রিডের গিয়ার বক্স, তারপরে এক্সটেল, জি এক্সটেলের সব ধরনের মাল পাবেন, এক্সটেল হাইব্রিড, নন হাইব্রিড, MR20, তারপরে 3ZR যে নোয়া বক্সির ইঞ্জিনের গিয়ার বক্স, তারপরে হচ্ছে গিয়ে 105-এর, তারপরে 7K 3Y gear box, তারপরে হচ্ছে গিয়ে এই 1KZ এর গিয়ার বক্স, তারপরে 7K এর গিয়ার বক্স, তারপরে 4E 1NZ Allion Premio জি করলা এবং যে 100 এর গিয়ার বক্স, সব ধরনের গিয়ার বক্স, 2AZ এর গিয়ার বক্স, আর 3RZ এর গিয়ার বক্স, তারপরে হচ্ছে S40-র ইঞ্জিন, তারপরে হচ্ছে গিয়ে এই যে এই 2TR এর গিয়ার বক্স, প্রাডোর মডেল, তার মোটরোলা, আর এটা হচ্ছে গিয়ে 3RZ ডিস্ট্রিবিউটারের ইঞ্জিন, VQ23, নিশান বড় গাড়ি যেটা আর কি সানির মডেলের হয়, তারপরে 63 আছে, তারপরে 5-এর 105-এর গিয়ার আছে, 1TR complete আছে, 1TR ওইখানেও আছে, তারপর 1KZ আছে, তারপরে হচ্ছে গিয়ে 1ZZ 1800 সিসির ইঞ্জিন আছে, তারপরে এখানে যে 3RZ এর গিয়ার বক্স আছে, মোটামুটি সব ধরনের গিয়ার বক্স, ছোট ইঞ্জিন, ছোট গিয়ার বক্স, 4 সিলিন্ডার হোক, 3 সিলিন্ডার হোক।
আপনার তো দেখছি সব মুখস্থ ভাই, সব মুখস্থ। আপনার পেছনে যে ইঞ্জিনগুলো দেখা যাচ্ছে, এই যে এত বড় গিয়ার বক্সটা কিসের, কোন গাড়ির ভাই? এই যে এত বড় গিয়ার বক্সটা
এটা হচ্ছে গিয়ে 3Y CI ইঞ্জিনের গিয়ার বক্স, তারপরে হচ্ছে গিয়ে এটা 3S Noah four wheel gear box Nissan X-Trail হাইব্রিডের engine, complete engine, 1NZ CVT, Axio 11 প্রিমিওতে যেটা আসে 7K all complete engine gear box. তারপরে হচ্ছে গিয়ে খাড়া ইঞ্জিন, আমাদের কাছে মূলত সব ধরনের খাড়া ইঞ্জিনই পাবেন।
এটা তো খাড়া ইঞ্জিন না? আচ্ছা, খাড়া ইঞ্জিনের বিষয়ে একটু কথা বলি।
1NZ।
খাড়া ইঞ্জিনের ক্ষেত্রে যেমন গাড়ির তো আসলে সব পার্টস দরকার হয় না, যখন একটা ইঞ্জিন পরিবর্তন করে তখন ইঞ্জিনের সবগুলোই তো বাদ হয় না, শুধু ইঞ্জিনটাই বাদ হয়।
জি জি হুম
তো পার্শ্ববর্তী অনেকগুলো অ্যাক্সেসরিজ থাকে, তো সেইটা চিন্তা করে কিন্তু সবাই।
জি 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 কেউ চাইলে আমরা কমপ্লিট ইঞ্জিন থেকে খাড়া ইঞ্জিনও ভেঙে দিতে পারবো আলোচনা সাপেক্ষে, এবং দাম একটু রিজনেবল প্রাইসে আমরা কাস্টমারকে প্রতিনিয়ত ডেলিভারি দিয়ে থাকি এবং কাস্টমারকে হ্যাপি করার জন্য আমরা ব্যবসা করি অলওয়েজ।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে যখন দরকার খাড়া ইঞ্জিন, তো একটা ফ্রেশ ইঞ্জিন পছন্দ হয়েছে, তো যখন খুলে দেবেন।
জি জি অবশ্যই ওইটার থেকেও আমরা খুলে দিব ইনশাল্লাহ, যদি আলোচনা সাপেক্ষে দাম দস্ত যদি একটু রিজনেবল ভাবে দিতে পারি আর কি, কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য আমরা মূলত ব্যবসাটা।
আচ্ছা, আর জি জি জি, আর পাশাপাশি টয়োটার ইঞ্জিনগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায়, মোটামুটি সব জায়গায় পাওয়া যায়।
জি সব জায়গায় পাবেন এবং সারা বাংলাদেশে যত প্রকার ইঞ্জিনের দোকান আছে সব থেকে ধোলাইখালে সব থেকে কমে পাবেন। এছাড়া যাদের কাছ থেকে আদার্স যে কোনো জায়গায় মিরপুর হোক, অন্য সব জায়গায় হোক, উত্তরা হোক, সব জায়গাতেই মনে করেন যে আমাদের থেকেও ইঞ্জিন যায় ওখানে, কিন্তু ধোলাইখাল হচ্ছে গিয়ে বাংলাদেশের প্রথম এবং জনপ্রিয় একটা ইঞ্জিনের মার্কেট। এখানে কোনো প্রকার কোনো কিছু ভুল ত্রুটি পাবেন না এবং খারাপ জিনিসও পাবেন না।
মানে দেখা গেছে যে গাড়ির ইঞ্জিন দরকার,
আগে বলতো মানুষ যে ধোলাইখাল মানে অনেক খারাপ জিনিস, আসলে ধোলাইখাল খারাপ জিনিস না। একটা কাস্টমার যখন ধোলাইখাল যায়, সে তার ব্যক্তিগত হিসেবে সে একটা জেনুইন দোকানদারের কাছে গেলে কোনোদিনও কেউ প্রতারিত করবে না, এবং দালালের চক্করে পড়লে সবাই প্রতিনিয়ত হবে, হেনস্থার শিকার হবে, কিন্তু দালালের চক্করে না পড়ে একদম মূলত জেনুইন ইঞ্জিনের দোকান এবং যেটা জেনুইন ইঞ্জিনের দোকান এবং জেনুইন পার্টসের দোকানে যদি আসে কেউ প্রতারিত হবে না ইনশাল্লাহ।
অবশ্যই না, অবশ্যই না, ইনশাল্লাহ। আমরা একটু এদিকের ইঞ্জিনগুলো দেখি, এদিকে যে ইঞ্জিনগুলো আছে তার মধ্যে যে কথাটা বলতে চাচ্ছিলাম,
এখানে আছে হলো গিয়ে Allion premier engine, CVT gear box সহকারে, মাল্টি গিয়ার বক্স সহকারে এলিয়ন এই 1NJ T20-র ইঞ্জিন, প্রোবক্সের ইঞ্জিন, জি কলার ইঞ্জিন, ফিল্ডারের ইঞ্জিন, সব ধরনের ইঞ্জিন অ্যাভেলেবেল আছে। 3 জেনারের engine, Honda Vezel hybrid, non hybrid.
এই যে এই দুটো ইঞ্জিন দেখা যাচ্ছে, এই দুটো কি গাড়ির ইঞ্জিন?
তারপরে হচ্ছে গিয়ে এটা হোন্ডা ভেজেলের ইঞ্জিন, এটা হচ্ছে ভেজেলের ইঞ্জিন কমপ্লিট আমার কাছে প্রায় 16-17টা ইউনিট আছে। আর হচ্ছে গিয়ে আপনাদের হাইব্রিডেরই ইঞ্জিন প্রায় 10 থেকে 12টা ইঞ্জিন এখন পর্যন্ত মানে আমাদের কাছে উপস্থিত আছে।
আচ্ছা আচ্ছা, নন হাইব্রিডও তো আছে, নন হাইব্রিড হাইব্রিড দুটোই আছে, হাইব্রিড নন হাইব্রিড দুটোই আছে।
জি নন হাইব্রিড দোনোটাই আছে।
এই যে পলি করা দুটো কি ইঞ্জিন?
আপনার পলি করা আছে গিয়ে, এটা হলো গিয়ে স্কোয়ারের ইঞ্জিন সব থেকে লেটেস্ট, যেটা নন হাইব্রিড যেটা, এবং হাইব্রিডও আমাদের কাছে আছে।
আচ্ছা,
X40 engine আছে, বাচ্চানোর ইঞ্জিন, তারপরে 1KZ আছে, তারপরে 4M40 থেকে শুরু করে ডিজেল জাতীয় ইঞ্জিনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সিরিয়াসলি ডিজেল আছে আপনার কাছে?
ফোর জি অবশ্যই ডিজেল আছে আমাদের কাছে। এই গোডাউনে তো আর জায়গা কম, এই জন্য মনে করেন যে মোটামুটি সব ধরনের ইঞ্জিন, হাঁটা চলারও জায়গা মোটামুটি নাই।
জি জি জি, হাঁটা চালানোর জায়গা নেই। আচ্ছা, আমরা একটু ইঞ্জিনের প্রাইস নিয়ে যদি একটু কথা বলি, এই যে আমার সামনে যে ইঞ্জিনটা আছে, এই ইঞ্জিনটা দেখে মনে হচ্ছে একেবারে নতুন একটা ইঞ্জিন, এখনো মানে নাটগুলো
হ্যাঁ, জি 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 হ্যাঁ, নাটগুলো কালার পর্যন্ত অলরেডি জাপানের মার্ক করা যে কালার, সেই কালারগুলো আছে।
জাপানিজ কালার গুলো আছে এখনো। জি,
হোন্ডা ভেজেল নন হাইব্রিড এটা।
এটা নন হাইব্রিড।
জি জি জি, এটা হচ্ছে ডাম্পার সিস্টেম নন হাইব্রিড, একবার ফুল কমপ্লিট কম্প্রেসার থেকে শুরু করে ওয়াটার পাম্প, ডাইনামা, সেলফ, তারপরে হচ্ছে গিয়ে এটার সবকিছু একদম ইনস্টল করা আছে।
আচ্ছা, আচ্ছা, এটা ফুল কমপ্লিট।
যে চাইবে যে খাড়া খাড়া ইঞ্জিনও নিতে পারবে, মিনি পলিশ।
এটাও কি খারাপ ইঞ্জিন? যেমন এই যে ফুল কমপ্লিট আছে এখন, আর ফুল কমপ্লিট অবস্থায় এটার কেমন প্রাইস চলতেছে এখন বর্তমান?
জি জি জি, এটা ফুল কমপ্লিট অবস্থায় আমরা প্রাইস রাখতেছি, এক্সচেঞ্জ প্রাইস হচ্ছে গিয়ে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ।
জি, 1,50,000 টাকা।
আর এই যে পলি করা যেটা আছে বিশাল ইঞ্জিনটা,
এটা হচ্ছে গিয়ে ওয়ান টিয়ার, এটা বাংলাদেশের জনপ্রিয় হায়েস্ট গাড়ির ইঞ্জিন, এটা হায়েসের ইঞ্জিন।
হাইস
এটা হচ্ছে গিয়ে আপনাদের এক্সচেঞ্জ প্রাইস হচ্ছে 3,50,000 টাকা, আস্কিং প্রাইস,
3,50,000, 3,50,000 আপনার হচ্ছে এটা আস্কিং প্রাইস, এখানে কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস। জি জি জি, সুযোগ আছে ইনশাল্লাহ।
আর
এবং সব ধরনের ইঞ্জিন গিয়ার বক্স আমাদের কথা বলার সুযোগ আছে।
পুরোনো গাড়ির মধ্যে কিছু ইঞ্জিন যদি দেখান, পুরোনো গাড়িগুলোর ইঞ্জিন,
পুরোনো গাড়ির মধ্যে, হ্যাঁ, পুরোনো গাড়ির এই যে 3RZ এর ইঞ্জিন, ডিস্ট্রিবিউটর এবং 63, 64 সব ধরনের ইঞ্জিন আমাদের কাছে অ্যাভেলেবেল। উপরে নিচে যা দেখতেছেন সব ধরনের ইঞ্জিন।
এগুলো তো গিয়ার বক্স।
এখানে তিনতলা, হ্যাঁ, এটা সব গিয়ার বক্স, এখানে ইঞ্জিন এখানে আছে। আপনাদের মনে করেন যে আপনাদের দেখেন, আমি একটু উঠে দেখ, হ্যাঁ, উপরের দিকে আসেন, এই যে দেখেন।
যে আমরা একটু উপরের দিকে যাই, আমরা একটু উপরের দিকে যাই, উপরে যে ইঞ্জিনগুলো আছে সেগুলো দেখাই।
জি
তো এগুলোর মধ্যে বেশ কিছু ইঞ্জিন যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে ইঞ্জিনগুলো আমরা দেখতেছি, মানে আমরা তো
জি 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 জি, এখানে আছে হলো গিয়া 2SZ, যেটা ভিটসের ইঞ্জিন, 4 সিলিন্ডার, বা 1290 সিসির মতো আর কি। ওইটাও ইঞ্জিন আছে, 4 সিলিন্ডার, 1 কেয়ারের ইঞ্জিন আছে, সব ধরনের ইঞ্জিন, বাচ্চানোর ইঞ্জিন পাবেন, রাশের ইঞ্জিন পাবেন, সিবিডির ইঞ্জিন পাবেন, 12 পিন 9 পিন, সব ধরনের ইঞ্জিন, 1NZ Allion T20-র ইঞ্জিন, তারপরে জি কলার ইঞ্জিন পাবেন, প্রোবক্সের ইঞ্জিন পাবেন, তারপরে হচ্ছে গিয়ে এক্সিও সিবিডি, তারপরে এলিয়ন প্রিমিয়ার সিবিডির ইঞ্জিন, আমাদের গুড়ামাল সেল ডায়নামা সব ইয়ার কিনা বক্স টক সব ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে ফ্যান লাগা রাখছে,
2005 মডেলের ইঞ্জিন জি করলা নিউ শেপেরটা, যেটা অটো অ্যাক্সেলারেটর হয়ে থাকে নর্মাল গিয়ার দিয়ে, সেটাও পাবেন আমাদের কাছে। তারপরে হচ্ছে গিয়ে 7K engine, খাড়া ইঞ্জিন পাবেন, কমপ্লিট ইঞ্জিন পাবেন 7K।
ওই যেগুলো ফ্যান লাগানো যা দেখা যাচ্ছে, এগুলো কি 7K?
আর তারপরে হচ্ছে ফ্যান লাগানো আছে যেগুলো 7K।
আচ্ছা, এগুলো 7K খাড়া ইঞ্জিন।
আর হচ্ছে গিয়ে এটা আপনাদের খাড়া ইঞ্জিনও অ্যাভেলেবেল দিতে পারবো। আর এটা কমপ্লিট আছে, শুধু গিয়ার বক্সটা আমরা বিক্রি করে দিছি, সেটাও আছে।
হুম
এটা হচ্ছে গিয়ে আপনাদের এক্সিও এলিয়ন প্রিমিয়ার সব ধরনের গাড়িতে 1500 সিসি 1NZ।
হুম হুম 1 NZ। আচ্ছা, 1 NZ engine.
জি জি জি, 1NZ। এই যে নিশান সানির ইঞ্জিন আছে, এটা হচ্ছে কি নিশান জুকির ইঞ্জিন, এটা জুকি গাড়ি গুলা যে আর কি, জুকি।
নিশান জকি। আচ্ছা, নিশান জকি।
হ্যাঁ, তারপরে নিচে আছে অনেক ধরনের ইঞ্জিন, 2NZ আছে, 1NZ আছে, 1300 সিসির ইঞ্জিন আছে, 1NZ, সব ধরনের ইঞ্জিন মোটামুটি পাবেন। ওয়ারিং পাবেন, সেল ডানামা পাবেন, কম্প্রেসার পাবেন।
এই যে নিশানের একটা বড় ইঞ্জিন দেখা যাচ্ছে নিচে, এটা কি গাড়ির ইঞ্জিন?
তারপরে হ্যাঁ, নিশান QR25 আছে। তারপরে কি এটা নিশান এক্সট্রেল নন হাইব্রিড 2002 থেকে 5 মডেল পর্যন্ত।
2 থেকে 5। আমার একটি ইঞ্জিন দেখাবেন আপনি, যে ইঞ্জিনটা দেখে মানুষ চিনতে পারবে যে এই ধরনের ইঞ্জিনগুলো কেনা উচিত?
জি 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 জি, আমাদের এই ধরনের ইঞ্জিন এই যে দেখেন, মূলত একবারে ফ্রেশ, একদম গিয়ার বক্স সহকারে ইঞ্জিনটা। এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ইঞ্জিনটার কালার দেখছেন কিরকম Super colour.
একদম সুপার কালার ভাই, সুন্দর কালার।
ক্যামটা দেখান একটু,
জি জি জি, একদম সেই কালারের ইঞ্জিন।
ক্যামগুলা এই যে ভিতরে দেখছেন পুরো ফুল একবারে ক্রিম কালার।
জি।
আরো এই ধরনের ইঞ্জিনই মূলত আমরা নিয়ে থাকি এবং কাস্টমারকে আমরা ই করে থাকি। আপনারা চাইলে গাড়ি নিয়ে আসবেন, আমরা ইঞ্জিনটা ইনস্টল করে দিব এবং ইনস্টলের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমরা ইনস্টলমেন্ট চার্জ ফ্রিও করে দিতে পারবো। কারণ হচ্ছে গিয়ে আমাদের নিজস্ব গ্যারেজ, আমরা নিজেরাই কাজ ইনস্টল করে থাকি এবং কোনো ত্রুটি থাকলে, আদার্স ত্রুটি থাকলেও আমরা সব কমপ্লিট করে দিই।
আচ্ছা, তো মোটামুটি আমরা উপরে যে ইঞ্জিনগুলো সেগুলো দেখতে পাচ্ছি, কিন্তু নিচের ইঞ্জিনগুলো দেখতে পারি না, এই সৌভাগ্য।
জি, নিচের ইঞ্জিনগুলো দেখা সম্ভব না, কারণ এই ধরতে গেলে এই নিচের থেকে উপর পর্যন্ত ও নিচের থেকে উপর পর্যন্ত আপনাদের এখন পর্যন্ত অনেক মাল আছে, তার সব মালই আছে। তারপরে মনে করেন যে এই যে একতলা ইঞ্জিন, দুইতলা ইঞ্জিন, তিনতলা অলরেডি হয়ে গেছে এবং মনে করেন যে সব ধরনের ইঞ্জিন এখানে প্রায় অনেক ধরনের অনেক ইঞ্জিন আছে, আপনি বলে আমি শেষ করতে পারবো না ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, সেক্ষেত্রে প্রাইজের ক্ষেত্রে কিংবা ঢাকার বাইরের থেকে যারা আসবে তারা তো অবশ্যই একটু কম প্রাইজে পাবে,
জি হ্যাঁ, অবশ্যই কম প্রাইসে এবং ডিসকাউন্ট প্রাইসে আমরা দিব সব।
ডিসকাউন্ট প্রাইজে দিবেন।
জি অবশ্যই।
আচ্ছা, অটো 360-এর কথা বললে কিন্তু একটু ডিসকাউন্ট থাকবে আশা করি।
হ্যাঁ
মানে নর্মালি আসলে তার থেকে অটো 360-এর কথা বললে একটু হলেও ডিসকাউন্ট পাবেন। আর এই যে ইঞ্জিনগুলো দেখতেছি, প্রত্যেকটা ইঞ্জিন আমার দেখে মনে হচ্ছে যে একদম নতুন ইঞ্জিন জাস্ট।
জি জি জি, আমাদের কাছ থেকে ইঞ্জিনগুলো যদি নেন, তারপরে গাড়ি নিয়ে আসলে ইনস্টল করে অন্তত পক্ষে ঢাকা শহরের থেকে সারা বাংলাদেশ থেকে 5,000 টাকা কমে হলেও ইঞ্জিনগুলো কিনতে পারবেন
আচ্ছা, মোটামুটি সর্বনিম্ন দামে পাবে।
সর্বনিম্ন দামে, এবং ওর থেকে ঢাকা সিটিতে যত দাম বলবে তার থেকে 5,000 কমে নিতে পারবেন।
এই যে এত বড় একটা গিয়ার বক্স দেখা যাচ্ছে এখানে, এটা কি গাড়ির গিয়ার বক্স এটা?
হ্যাঁ, ল্যান্ড ক্রুজার V8, এটা সচরাচর পাওয়া যায় না। এটা V8 এর গিয়ার বক্স, ল্যান্ড ক্রুজার 2005 মডেল থেকে 8 মডেল পর্যন্ত আর কি।
আচ্ছা, 5 থেকে 8।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমাদের কাছে ইঞ্জিনও আছে, গিয়ার বক্সও আছে।
এটার কি ইঞ্জিনও পাওয়া যাবে আপনার কাছে?
তারপরে নিউ শেপের নিশেবের আউটল্যান্ডারের ইঞ্জিনও পাবেন, তারপরে পাজারো গাড়ির ইঞ্জিনও পাবেন, তারপরে হচ্ছে গিয়ে এই মাজদা, হোন্ডা, ভেজেল, তারপরে যত ধরনের মূলত ঢাকা শহরে প্রাইভেট জগতে প্রাইভেট কারগুলা ইঞ্জিন পাবেন, হাইসের ইঞ্জিন পাবেন, 1RZ এর ইঞ্জিন পাবেন, তারপরে হচ্ছে গিয়ে নিশান আরবানের ইঞ্জিন পাবেন।
তারপর হচ্ছে মাজদা, হুন্ডা গ্রেস। আচ্ছা, মোট কথা যেগুলো মানুষ খুঁজে খুঁজে পায় না আপনার কাছে পাবে।
জি জি, অবশ্যই পাবে।
আচ্ছা, তো এই হচ্ছে মিরাজ মোটরসের মানে ইঞ্জিনগুলো, যারা আপনারা ইঞ্জিন খুঁজতেছেন, ইঞ্জিন খুঁজে পাচ্ছেন না, বিভিন্ন জায়গায় খুঁজতেছেন, হয়তোবা
জি, অবশ্যই আসবেন, ভিজিট করবেন, না নেন ভিজিট করে যান, দেখে যান, বুঝে যান, পরামর্শ অনুযায়ী। একটা ইঞ্জিন যখন মানুষে কিনে, ইঞ্জিন তো আর 10-20 হাজার টাকা না, লক্ষ টাকার উপরে।
একবার বারবার কেনে না।
তো এই জন্য আমি অবশ্যই ভিজিট করে যেতে এবং দেখে শুনে যেদিক থেকে নেন, আমার কাছ থেকে নেন বা অন্য জায়গা থেকে নেন, অবশ্যই দেখে বুঝে অবশ্যই ভিজিট করে নিয়ে যাবেন।
জি, আর এটা বারবার কেনা সম্ভব না। এটা নিশান V6 নাকি? নিশান V6 কোন গাড়িতে এটা ইনস্টল হয়?
জি, V6 এটা হলো এই VQ23, VQ23।
কোন VQ23। আচ্ছা, তো মিরাজ মোটরস থেকে আমরা যে ইঞ্জিনগুলো দেখলাম, এই ইঞ্জিনগুলো আপনারা পাইকারি, খুচরা, হোলসেল যে কোনো ভাবে নিতে পারবেন।
এই যে এখানে আছে MR20-র ইঞ্জিন,
আর
MR20-র ইঞ্জিন, MR20 এটা হচ্ছে গিয়ে 2008-10-এর মডেল, এই নন হাইব্রিড যেটা আর কি, 8-10-এর মডেল MR20। তারপরে ল্যান্সার আছে 4G15। তারপরে এখানে আরো ভিতরে অনেক ইঞ্জিন আছে, কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না।
দেখানো সম্ভব না, আসলে সবগুলো দেখানো সম্ভব না।
হ্যাঁ, বক্সির ইঞ্জিন আছে, তারপরে হচ্ছে গিয়ে এই 4B11 আছে, 12 আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনাদের এই জুকির ইঞ্জিন আছে, তারপরে এই মোটামুটি টয়োটা কোম্পানির, তারপরে হচ্ছে গিয়ে লেন্সা মিৎসুবিশি কোম্পানি, তারপরে এই হুন্ডা কোম্পানির, নিশান কোম্পানির, সব ধরনের ইঞ্জিনই অ্যাভেলেবেল পাবেন।
আর যেটা আপনার কাছে নাই, যদি না থাকে সেটা অবশ্যই অর্ডার নেবেন।
অবশ্যই আমরা অবশ্যই অর্ডার নিতে পারবো এবং এই প্রায় 45 দিনের মধ্যে ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, জাপান থেকে এনে দেবেন।
জাপান থেকে আর কি আমরা এনে দিবেন।
মোট কথা আপনার লট যখন চলে আসবে জাস্ট ওইটার সাথে ওইটাও নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে আসলে চিন্তার কোনো কারণ নাই। বাংলাদেশে যে এখন গাড়িগুলো আপনারা ইউজ করতেছেন, জাপানিজ ব্র্যান্ডের গাড়িগুলো, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন পার্টস সবকিছু পাবেন মিরাজ মোটরসে।
হ্যাঁ, এখানে আসেন, দেখেন এই যে ওয়ান টিয়ারের ইঞ্জিনগুলো দেখেন কত ফ্রেশ, এবং আমাদের নিজস্ব গাড়ি কাটা জ্যাক টু জ্যাক ওয়ারিং সহকারে, এটাতে কোনো মানে কাটা ছেঁড়া হবে না। এবং একটা ইঞ্জিন ইনস্টল করলে 2 4 5 7 বছরের ইঞ্জিনটা কিছু হবে না ইনশাল্লাহ।
ওয়ান টিয়ার।
রেন্টে কারে যারা চালান এবং যারা ভাড়ায় আর কি গাড়ি দিয়ে থাকেন, ওনাদের কাছে আর কি ইঞ্জিনগুলা কেনার ক্ষেত্রে অনেক হয় যে মানে অনেক দাম, এজন্য একটা ফ্রেশ ইঞ্জিনগুলা আর কি আমরা বিক্রি করি 2 4 5 7 বছরও, যাতে আশা করি মেনটেন্যান্স ভালো করলে কিছু হবে না ইনশাল্লাহ।
জি জি জি, একটু এক্সপেন্সিভ হয়। জি, মেইন হচ্ছে মেইনটেনেন্স। মেইনটেনেন্স যদি ঠিকঠাক মতো করে গাড়ি অবশ্যই ভালো থাকবে।
মেনটেন্যান্স, জি, মেনটেন্যান্স ভালো না করলে কিছু হবে না। এই যে দেখেন 7K KR42 engine, আমাদের কাছে 7K engine সব থেকে বেশি বিক্রি হয়।
এই যে দেখেন ক্রিম কালার জিনিসটা, গোল্ডেন কালার
জি, গোল্ডেন কালার। জি, এই মানে পুরোনো মডেলেরটা হবে গোল্ডেন কালার আর নতুন মডেলটা হবে সিলভার কালার।
দেখেন একবারে গোল্ডেন। জি জি জি, পুরন মডেলটা গোল্ডেন কালার, নতুন মডেলটা সিলভার কালার।
এই যে হুম
আর হচ্ছে গিয়ে এই যে মনে করেন 1RZ engine, তারপরে এই যে 3YCI এর ইঞ্জিন, 3RZ এর গিয়ার বক্স, প্রাডোর মোটরওয়ালা গিয়ার বক্স, এটা হচ্ছে গিয়ে মোটরওয়ালা 3R 2TR এর গিয়ার বক্স।
হুম
তারপরে হচ্ছে গিয়ে আপনাদের এভেলেবেল পাবেন 1NZ Probox, জি করলা, সব ধরনের মোটামুটি গাড়ির ইঞ্জিন এভেলেবেল পাবেন।
প্রোবক্সের ইঞ্জিন এখন
MR20-র ইঞ্জিন, হাইব্রিড নিশান এক্সট্রেল হাইব্রিডের ইঞ্জিন পাবেন, নন হাইব্রিডের ইঞ্জিন পাবেন। আমরা হাইব্রিডের বুস্টার, ব্রেক বুস্টার, তারপরে হচ্ছে গিয়ে হাইব্রিডের সাসপেনশনের মালামাল, তারপরে ব্যাটারি সব আমরা এনে থাকি। এবং বডির মালও কিছুটা হলেও আমরা গাড়ি যখন জাপান থেকে কিনি সবগুলো কি আনি, আমরা আবার বিভিন্ন প্রকার হোলসেল করে দিই।
আচ্ছা পার্ট পার্ট করে আলাদা করে দিয়ে দেন, আপনি শুধু ইঞ্জিন সেকশনটা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোলসেল করে দিই। ইঞ্জিন সেকশন, তারপরে সাসপেনশন সেকশন, আর হচ্ছে গিয়ে ব্যাটারি বুস্টার আমরা রাখি।
আচ্ছা, এগুলো আপনি রাখছেন আর বাকিগুলো আলাদা করে দিচ্ছেন।
জি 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 জি,
তো মোটামুটি মিরাজ মোটরস থেকে আমরা লাইভে ছিলাম, আর লাইভে আমরা যে ইঞ্জিনগুলো দেখলাম এই ইঞ্জিনগুলো সম্পর্কে অথবা আপনার কি গাড়ির ইঞ্জিন সমস্যা বা ইঞ্জিনের কোনো সমস্যা কিংবা অন্য কোনো সমস্যা, এই বিষয়ে কিন্তু চাইলে ফোন দিয়ে পরামর্শ নিতে পারেন যে ভাই আমার গাড়ির এই সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমার কোন জিনিসটা দরকার।
জি অবশ্যই এই সমস্যা হচ্ছে। হ্যাঁ, আমরা নিজেরা ইনস্টল করে দিই গাড়ি নিয়ে আসলে, এবং ঢাকার বাইরে যারা ফোন দিয়ে কুরিয়ারে অর্ডার করবেন বা ঢাকার বাইরে যারা থাকেন তারা ফোন দিয়ে যদি অর্ডার করেন, এবং নিজ দায়িত্বে আমরা সুন্দরভাবে পরিপূর্ণভাবে আমরা র্যাপিং করে প্যাক করে, হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করার স্পেস আছে, আমাদের নিজস্ব গ্যারেজ আছে, আমার নিজের গ্যারেজ আছে, এবং সবকিছু আমরা ইনস্টল করে দেই চাইলে।
আপনার এখানে তো স্পেস আছে চেঞ্জ করার, ইঞ্জিন চেঞ্জ করার স্পেস আছে।
আর ঢাকার বাইরে যারা মানে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাদেরকেও আমরা সুন্দরভাবে র্যাপিং করে প্যাকিং করে এবং কন্ডিশনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি ইঞ্জিনগুলোতে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সো
আর ইঞ্জিনের এক মাসের গ্যারান্টি হয়, ইঞ্জিনের এক মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি আমরা দিয়ে থাকি এবং 3 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। 3 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে এটা জিনিসটা সলভ করে দেই। 1 মাসের ফুল গ্যারান্টি বলতে গেলে ইঞ্জিন গিয়ারের সব কিছু আমরা চেঞ্জ করে দিই, ডিরেক্ট চেঞ্জ করে দিই।
চেঞ্জ করে দেবেন, ডিরেক্ট চেঞ্জ করে দেবেন। আচ্ছা,
এইটুকু আত্মবিশ্বাস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
তো চলে আসবেন মিরাজ মোটরসে। মিরাজ মোটরসের লোকেশন হচ্ছে ধোলাইখাল। একটু যদি লোকেশনটা ক্লিয়ার করে বলে দেন।
জি, 51 নাসিরুদ্দিন সর্দার লাইন, ধোলাইখাল, বাংলাদেশ কমার্স ব্যাংকের ঠিক উল্টা দিকে। আর হচ্ছে গিয়ে আমাদের কাছে 3ZR x নোয়ার ইঞ্জিন পাবেন, বাচ্চা নোয়ার ইঞ্জিন পাবেন, এই 3RZ এর ইঞ্জিন পাবেন, রাশের ইঞ্জিন পাবেন, তারপরে হচ্ছে গিয়ে সব ধরনের মোটামুটি ইঞ্জিন পাবেন, 4B11 পাবেন, যেটা হচ্ছে গিয়ে লেন্সার 4A91 পাবেন, তারপর 4B11 পাবেন, 4B12 পাবেন, তারপর হচ্ছে গিয়ে 3 সিলিন্ডারের ইঞ্জিন পাবেন, কন্ট্রোলার বক্স, তারপরে হচ্ছে গিয়ে সেল, ডায়নামা, 100 পাওয়ার মোটর, সব কিছুই অ্যাভেলেবেল পাবেন।
আপনার এখানে তো কন্ট্রোলার বক্স দেখা যাচ্ছে। আচ্ছা,
আপনি সব ধরনের ইঞ্জিনই অ্যাভেলেবেল, আউটপার্টস সব কিছু অ্যাভেলেবেল পাবেন। আর হচ্ছে গিয়ে এই যে আমাদের কাছে 7K খাড়া ইঞ্জিন পাবেন, এই যে খাড়া ইঞ্জিন, এটা ফুলটাও আছে, খাড়া ইঞ্জিনও আছে।
তো এটা হচ্ছে 7K খাড়া ইঞ্জিন, ফুলটাও আছে খাড়াটাও আছে।
আমরা সব ধরনের ইঞ্জিন, জাপান চলা ইঞ্জিন।
এই পাশের ছোট ইঞ্জিনটা কি ইঞ্জিন?
এটা হচ্ছে গিয়ে মিনিকা হাইজেট 3ZT3 engine.
ওই যে বাচ্চা নোয়া এই টাইপের।
এটা খুব ওই যে যাদের বিস্কুট ফ্যাক্টরির ছোট ছোট গাড়ি হয় সেগুলোর ইঞ্জিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওইটা ইঞ্জিনও আছে।
তারপরে হচ্ছে গিয়ে হ্যাঁ, ওইটার ইঞ্জিনও আছে,
ওইটা হচ্ছে যে ক্যারি করে যায়, মালগুলো নিয়ে যায়।
ক্যারি করে, হ্যাঁ, কভার ভ্যান টাইপের ছোট গাড়িগুলো আছে, 3 সিলিন্ডার, ওইটাও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই আপনার হচ্ছে পিক আপের ইঞ্জিন আছে কিনা, হাইসের ইঞ্জিন, আপনার কাভার ভ্যানের ইঞ্জিন আছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, কাভার ভ্যানের কি ইঞ্জিন আছে?
তো সেই ক্ষেত্রে ওই টাইপের গাড়িগুলোর মধ্যে
হ্যাঁ, কাভার ভ্যানের ইঞ্জিন আমাদের কাছে এখানে চলে আসেন, এদিকে দেখেন, এই যে আমাদের কাছে এই যে কার্বোরেটর ইঞ্জিন আছে 3 সিলিন্ডার।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে কাভার ভ্যানে যারা মানে মালটাল পরিবহন করে তাদের গাড়িতে এগুলো বেশিরভাগ ইনস্টল হয় 3 সিলিন্ডার।
জি, পিক আপ টিক আপ গুলোতে ইনস্টল করা যায়।
তারপরে ছোট গাড়ির ইঞ্জিন, ছোট গিয়ার বক্স, তারপরে আমাদের কাছে সব ধরনের মোটামুটি আর কি ইঞ্জিন অ্যাভেলেবেল আছে। দেখেন ওই যে ছোট ইঞ্জিনটা, তারপর ভিতরে আরো একটা আছে, তারপরে আদার্স গোডাউনে আমাদের কাছে আরো মালামাল আছে। তারপরে হচ্ছে গিয়ে এই যে 7K ইঞ্জিনটা এই দেখেন, আমাদের কাছে মাউন্টিং, কন্ট্রোলার বক্স, তারপরে হচ্ছে গিয়ে একবারে compressor, power motor, full jack to jack wiring, battery clamp সহকারে একবার ফুল কমপ্লিট আছে, কোনোটাই আর কি কমতি নাই ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে আপনার কাছে ফকলিপের ইঞ্জিনও আছে।
ফকলিপের ইঞ্জিন নাই, ফকলিপ বলতে গেলে না, এটা ছোট ফকলিপ না, এটা হলো ভাড়া ইয়ে যারা কোম্পানি ছোট ছোট সুতার ফ্যাক্টরি বা গ্যাসের অক্সিজেনের ফ্যাক্টরিতে যারা ক্যারি করে ছোট, জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ফকলিপ না, ছোট ফকলিপ গুলো আর কি। হ্যাঁ, যে ছোট ফকলিপ যে ক্যারি করে মালগুলো নিয়ে যায়, ওটা তো ছোট ফকলিপ আর কি। সো ছোট ফকলিপের ইঞ্জিনও কিন্তু আছে। তো মোটামুটি আপনার আসলে কোন গাড়ি
নিরাশ হবেন না, আসলে ধোলাই গালে ইঞ্জিন পাবেনই পাবেন ইনশাল্লাহ, আমার কাছে অবশ্যই পাবেন, সব ধরনের ইঞ্জিন অ্যাভেলেবেল পাবেন।
আর না পাইলেও কিন্তু মিরাজ ভাই আপনাদেরকে অবশ্যই হেল্প করতে পারবে যে ভাই এইখানে না এইখানে পাবেন, এই সাজেস্টটা অন্তত করতে পারবে তার কাছে যদি না থাকে।
জি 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 জি, এই যে দেখেন আমাদের কাছে, এই যে দেখেন ছোট একটা গিয়ার বক্স, এটা হ্যাঁ হ্যাঁ গিয়ার বক্সটা এটা আর কি জিনিসটা হচ্ছে গিয়ে এই যে গিয়ার বক্সটা, এটা হলো বাচ্চা নোয়া S40 gear box, বাচ্চা নোয়া।
সো এই যে এই গিয়ার বক্সটা, হ্যাঁ বাচ্চা নোয়া, হ্যাঁ
আর হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে গিয়ে 2AZ এর 4 হুইল, ঢালাই 4 হুইল আর কি, যেটা গিয়ার বক্স।
আচ্ছা আচ্ছা, ঢালাই ফোর হুইল, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে সব ধরনের এই ইঞ্জিন গিয়ার বক্স, তারপরে হচ্ছে গিয়ে এই যে 100 এর ইঞ্জিন, 100 এর গিয়ার বক্স, 4E 5A 5A, তারপরে হচ্ছে গিয়ে এই যে 7K gear box, 7K gear box এখানে আছে, বুস্টার আছে, 1 টিয়ার গিয়ার বক্স আছে, সব ধরনের গিয়ার বক্স পাবেন ইনশাল্লাহ।
হুম হুম, আর খুচরা আইটেমও তো এই যে দেখা যাচ্ছে আছে সব।
আর খুচরা item, booster, brake booster, hybrid হোক নন হাইব্রিড হোক, সব ধরনের বুস্টার, ব্রেক বুস্টার পাবেন এবং ব্যাটারি বুস্টার সব ধরনের পাবেন।
আচ্ছা, এই যে উপরে এটা কি ইঞ্জিন দেখা যাচ্ছে?
সিবিজান আছে, এটা হচ্ছে গিয়ে ছটি বাচ্চা নোয়া, একবার ফুল ওয়ারিং সহকারে কমপ্লিটিং।
বাচ্চা নোয়ার ইঞ্জিন, একদম ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট বাচ্চা নোয়ার ইঞ্জিন।
জি জি জি, কমপ্লিট গিয়ার বক্স সহকারে, একবারে জ্যাক টু জ্যাক ওয়ারিং সহকারে।
তো এক নজরে আমরা মিরাজ মোটরসের ইঞ্জিনগুলো দেখে নিলাম। ইঞ্জিন থেকে শুরু করে মোটামুটি গাড়ির সব ধরনের অ্যাক্সেসরিজ পাবেন মিরাজ মোটরসে। আর চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন, ভিজিট করতে পারেন মিরাজ মোটরস, অথবা ফোন দিতে পারেন মিরাজ সাহেবকে, ফোন দিয়ে আরো বিস্তারিত জানতে পারেন। এবং autos 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না। মিরাজ ভাই অসংখ্য ধন্যবাদ, অনেক ইঞ্জিন দেখিয়েছেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
ইনশাল্লাহ আসবেন ইনশাল্লাহ। এবং একটা কাস্টমার যখন আসে, সে কাস্টমারকে স্যাটিসফাইয়ের বিষয়টাও মূলত আমরা ই করি, ফোকাস করি ওখানে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
কারণ হচ্ছে কি, একটা কাস্টমার যাতে প্রতারিত না হয়। বাংলাদেশের ভিতরে সব ম্যাক্সিমাম লোকই এখন কম বেশি গাড়ি ব্যবহার করে, ভাড়ায় চলে, কেউ শখে ব্যবহার করে, কেউ পেটের দায়ে ব্যবহার করে, কেউ ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করে, সব ধরনের ক্ষেত্রেই গাড়ি ব্যবহার করে।
জি জি অবশ্যই,
জিনিসটা আমরা চাই যে জিনিসটা মোটর পার্ট জগতে সবকিছুই আর কি একটা ভালো পর্যায়ে যাক, যে কাস্টমার যাতে দুইটা কথা না বলতে পারে, যে কাস্টমার না বলতে পারে যে না এখানে গিয়ে প্রতারিত হয়েছি বা ঠকছি।
রাইট
আমরা সবসময় চাই যে একটা জিনিস কাস্টমার ভালো ভাবে রেসপন্স দেখ আমাদেরকে।
রাইট, অবশ্যই অবশ্যই
আমরা রেসপন্স দিলে একটা কাস্টমারকে যখন আমরা মালটা সম্পূর্ণভাবে ডেলিভারি দিতে পারবো এবং ভালোভাবে ব্যবসা করে কাস্টমারকে স্যাটিসফাই করতে পারবো, তাহলেই তো আমরা মালটা বেশি করে কিনে আনতে পারবো, তাই না?
অবশ্যই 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 অবশ্যই।
আমরা তো জাপান থেকে, আমি যদি একটা জিনিস, এটা এই জিনিসটা ধরেন এই যদি আমরা ভালোভাবে বিক্রি করে প্রফিট করে কাস্টমারকে হ্যাপি করে যদি কাস্টমারও চালিয়ে যদি মজা পায়, আরাম পায়, এবং কাস্টমার আরেকজনকে পাঠাবে।
আর একজনকে পাঠাবে,
আর দ্বিতীয়ত এই জিনিসটা বিক্রি করার পর সাথে সাথে আরেকটা জিনিস কেনার জন্য আমরা চাহিদা থাকবে আমাদের, তাই না?
রাইট রাইট রাইট, জি
এরকমই আর কি জিনিসটা আর কি, মানে যাতে ভালো হয় এই জিনিসটা আমরা সবসময় কাস্টমারকে প্রোভাইড করি।
জি জি
এবং কোনো সময় আল্লাহর রহমতে একটা কাস্টমার যখন খুব একটা না বুঝে, তাকে আমরা ইঞ্জিনও সেল করি না।
ইনশাল্লাহ,
আর ধরতে গেলে কাস্টমার যখন যদি কোনো একটা কাস্টমার যদি খুব একটা নাও বুঝে, একটা মিস্ত্রির মাধ্যমে যদি কোনো প্রতারিত হয় বা যে কোনোভাবেই একটা সমস্যার সম্মুখীন হয়, তাকে বলি যে আমরা গাড়ি নিয়ে আসতে এবং গাড়ি কমপ্লিট করে দিই, যাতে কাস্টমার প্রতারিত না হয়।
রাইট,
একটা লোকের দ্বারা যদি আমাদের কাছে মাল কিনতে আসে, তখনও সেক্ষেত্রেও অনেক সময় অনেক বিভ্রান্তির সৃষ্টি হয়।
জি জি জি, হতে পারে,
এই জন্য অনেক সময় আমরা মাল বিক্রিও করি না কাস্টমার যাতে একটা প্রতারিত না হয় এই জন্য।
জি
এবং আমরা চাই যে একটা কাস্টমার স্যাটিসফ্যাকশন ভাবে ভালোভাবে ইঞ্জিনটা চালাক, আমরা এটাই চাই। এবং আমাদের মোটর পার্ট জগতের যত ইঞ্জিন গিয়ার বক্স আছে তারাও সবাই ব্যবসা করে যাতে পরিপূর্ণভাবে থাকুক, কারো দুর্নাম যাতে না হোক, এটা আমরা চাই।
রাইট রাইট, জি।
এবং আমি কখনো একটা কাস্টমারকে প্রতারিত ভাবে মাল বিক্রিও করব না, এবং যদি ওনার সাথে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ড হয় বা কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ আমি ওই মাল বিক্রিও করি না, সেটা আমার গুডেল আমি বজায় রাখি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর দ্বিতীয়ত মনে করেন যে এই যে কেউ অনেকে ৫,০০০ টাকা কমে বিক্রি করলো মালটা, ২,০০০ টাকা কমে পাইলো, অমুক দোকানে অমুক ঢাকা সিটিতে অমুক দোকানে ৫,০০০ কম পাইলো, কিন্তু সেটা বুঝে না একটা কাস্টমার। কাস্টমার বুঝে হলো গিয়ে টাকা কম, কিন্তু আসলে এটা না যে কাস্টমার টাকা কম কেন বুঝবে, সে মালটা যে কোনো কিছু খোলা ফিটিং হয়নি, কোনো কিছু হয়নি, সে মালটা কোনো প্রকার হাতও দেয়নি বাংলাদেশে। সেটাই আর কি আমি বুঝাইতে চাচ্ছি একটা কাস্টমারকে যে ২,০০০ কমে পাক, ৫,০০০ কমে পাক, সেটা নিয়ে যে ভাই অমুক দোকানে এত কম পাচ্ছি, অমুক দোকানে এত কম পাচ্ছি, তা আপনি কমে দিতে পারবেন না কেন, সেটা আমি দিতে পারবো না। কারণ হচ্ছে কি আমি তো কাস্টমারকে সবকিছু বুঝাইতে পারবো না যে এটা খোলা ফিটিং হয়েছে না কোনো কিছু হয়নি।
অবশ্যই, অবশ্যই।
আমরা চাই যে অরিজিনাল ইঞ্জিনটা বিক্রি করতে, অরিজিনাল ভাবেই করতে, ২,০০০ কম আর বেশি আমরা সবসময় ওইটার দিকেই করি, ফোকাস করি। এছাড়া যদি মনে করেন যে অনেক কাস্টমার হয় যে ভাই অমুক দোকানে কম ২,০০০ কম বলছে, আমি বলি অবশ্যই নিয়ে নেন, আমার কোনো আপত্তি নাই। কারণ কেন বলি যে জিনিসটা মনে করেন যে আপনার একটা কাস্টমার যখন মালটা নেয় তখন যদি যে ২,০০০ ৫,০০০ কমে পায়, সেই জিনিসটা আসলে অনেক মানে ইঞ্জিনের ভিতরে হোক গিয়ার বক্সের ভিতরে হোক সমস্যা রিপেয়ার থাকতেই পারে, এটা হয় মূলত।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই কারণে আমরা অথেন্টিকটা অরিজিনালটা বিক্রি করি ২,০০০ কম আর বেশি, সম্পূর্ণ ভালোভাবেই একবার বিক্রি করে থাকি। আমরা চাই যে একটা কাস্টমার সম্পূর্ণভাবে মালটা স্যাটিসফাই হয়ে নিয়ে যেতে পারে, ভালো যে জিনিসটা নিয়ে যেতে পারে, এই আর কি।
স্যাটিসফাই হোক এবং অবশ্যই ভালো জিনিসটা নিয়ে যান। সো অসংখ্য ধন্যবাদ মিরাজ ভাইকে, আর আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ লাইভের সাথে থাকার জন্য।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাই।